বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Mehedi Hasan, new classical door and ফার্নিচারের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখেন যেখানে ছয়টি দরজা আছে, ছয়টি দরজাই হচ্ছে আপনার অরজিনাল চিটাগাং গামারী কাঠের দরজা এবং ডিপ পাল্লা। তিনটি পাল্লা হচ্ছে আপনার চার ডিপ এবং তিনটি পাল্লা হচ্ছে পাঁচ ডিপ পাল্লা। আপনারা দেখেন যে ডিপ পাল্লার উপরে আমরা সিএনসি মেশিন দিয়ে গর্জিয়াস ডিজাইন করেছি। এই তিনটি পাল্লা সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি এবং আপনারা দেখেন যে এখানে তিনটি পাল্লা, এই তিনটি পাল্লা সাইজ হচ্ছে তেত্রিশ বাই একাশি ইঞ্চি, পাঁচ ডিপ সলিড। এটা আপনার ডিপ পাল্লা। আপনার দর্শক দেখেন যে এটা এই এই যে প্রতিটি কাঠই কিন্তু আলাদা আলাদা, এই কাঠটি আলাদা, এটা আলাদা, এটা আলাদা, প্রতিটি কাঠই আলাদা। এটাকে আমরা ডিপ পাল্লা বলে থাকি। এই ছয়টি পাল্লা আমাকে যে অর্ডার করছে ওনার নাম হচ্ছে জনাব মোহাম্মদ অন্তর ভাই। অন্তর ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশাল সদরে। উনি গত দশ দিন আগে আমাকে এই দরজাগুলো অর্ডার করেছে। আমি আজকে ডেলিভারি দেবো জননী কুরিয়ার সার্ভিসে বরিশাল সদরে। দর্শক আপনারা দেখেন যে আমাদের দরজাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং চিটাগাং গামারি কাঠের দরজা, বাজু পাকা দেড় ইঞ্চি এবং ডিপের যে ডিপ ডিপগুলো আছে এটা হচ্ছে থিকনেস পাকা এক ইঞ্চি, এক ইঞ্চির উপরে সিএনসি ডিজাইন করা এই পাল্লাগুলো আসলে আমি অন্তর্ভাইয়ের বিক্রি অন্তর্ভাইয়ের কাছে বিক্রি করছি। দর্শক আপনারা দেখেন এই উনচল্লিশ বাই একাশি ইঞ্চি দরজা, ডিপ পাল্লা, সিএনসি ডিজাইন সহ বানিশ ছাড়া, উইদাউট বানিশ, এটার দাম একদম ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ বাই একাশি সিএনসি ডিজাইন সহ। দর্শক এই তিনটি পাল্লাই ছয় হাজার পাঁচশো টাকা করে আমি অন্তর ভাইয়ের কাছে বিক্রি করছি। এবং আপনারা দেখেন যে এখানে তিনটি পাল্লা সলিড, এই সলিড তিনটি পাল্লা হচ্ছে তেত্রিশ বাই একাশি ইঞ্চি পাঁচ ডিপ। এই পাল্লাগুলো বিক্রি করছি একদম পাঁচ হাজার পাঁচশো টাকা করে। দর্শক আপনারা দেশে এবং প্রবাসে যারা আছেন, যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন, আপনারা যদি চান new classical door and furniture থেকে এই ধরনের আকর্ষণীয় ডিজাইনের দরজা আপনারা নিতে চান, সেই ক্ষেত্রে নিতে। আরেকটা জিনিস দর্শক আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো। আপনারা দেখেন যে চিটাগাং গামারিটা আপনারা কিভাবে চিনে নেবেন এবং এবং দেখেন যে আমাদের চিটাগাং গামারিতে কিন্তু প্রচুর ফুটে আছে, এই যে প্রচুর ফুটে আছে, এর মানে হচ্ছে অরজিনাল চিটাগাং গামারি। আপনার ডুপ্লিকেট গামারিতে কখনোই ফুটা থাকবে না, একদম ফ্রেশ থাকবে, এটা আপনাকে বুঝতে হবে। এবং যারা গামারি কাঠের দরজা আপনার বিল্ডিং এ লাগাইতে ইচ্ছুক তাদেরকে আমি বলবো, আপনারা যদি new classical door and furniture থেকে এই ধরনের গামারি দরজা, চিটাগাং গামারি কাঠের দরজা নিতে চান, সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম এক মাস সময় দিতে হবে অবশ্যই। যদি এর কারণটা হচ্ছে আমি গামারি কাঠের যে প্রচুর ভিজা থাকে এবং প্রচুর পানি থাকে, এটা সিজনিং করার পরেও আপনার দশ থেকে পনেরো দিন এটা ভালো করে রোদে শুকাতে হয়। এই জন্য আসলে সময়টা আমি এক মাস নিয়ে থাকি, যার জন্য দরজা ফাঁকা এবং বাঁকা যাতে না হয়। তো দর্শক আপনারা দেশে এবং প্রবাসে যারা আমাদের ভিডিও দেখেন কন্টিনিউ, আপনারা অবশ্যই যাচাই করবেন এবং সারা বাংলাদেশেও অনলাইনের মাধ্যমে আমরা ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে আমরা আমাদের আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের যে শোরুম, শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর চৌরাস্তা সংলগ্ন পুলিশ বক্সের হাতের বামে আমাদের শোরুম। আপনারা চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।